নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আমার রাধা মাধবের কাছে প্রার্থনা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো রাধা মাধবের কাছে সবার সুস্থতা কামনা করে আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে স্কিপ না করে পুরোটা দেখো, এইটুকু অনুরোধ রইল। সকালবেলার ভিডিওটা আমি প্রথম শুরু করলাম রান্নাঘর থেকে। কারণটা কি বলো তো, মধ্যবিত্ত পরিবারে সবথেকে বড় চিন্তা থাকে দুবেলা খাওয়া দাওয়া কী হবে। তো সেই কারণে আমি আগে সকালবেলা ভাতটা বসিয়ে দিলাম, তারপরে চিন্তা করে দেখব যে কী রান্না হবে আজকে। ভাই বটবটি নিয়ে এসছে বাজার থেকে, তো ভাবছি মনে মনে যে বটবটি দিয়ে আগের দিনের কিছু মাছ ভাজা আছে, বটবটি দিয়ে সেই মাছ দিয়ে তরকারি বানাবো। আবার ভাবছি ভাই তো বটবটি খেতে পছন্দ করে, কিন্তু মাছের তরকারি ভাই খায় না, তাহলে ওর তো আর বটবটি খাওয়া হবে না, তাহলে কি করব। তো সেই ভেবে আগে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে দেখি কি করি। তো আমি বটবটিগুলো নিয়ে বসেছি, বটবটি আর আলুটা কেটে নিই মাছের তরকারির জন্য। তো বটবটি আর আলু কেটেছি মাছের তরকারির জন্য, আর একটুখানি বটবটি রেখে দিলাম, ভাইকে একটুখানি আলু দিয়ে চচ্চড়ি বানিয়ে দেব, তাহলে ভাইয়েরও বটবটিটা খাওয়া হবে আর আমাদের মাছ দিয়ে বটবটির ঝোলটাও খাওয়া হবে। তো চলো, আমি ভাতটা একদিকে ফুটে গেছে, এটা নিয়ে আমি অন্য সাইডে বসিয়ে রেখে দেবো আর এদিকে কড়া বসিয়ে দেব। বর্তমান সময়ের পরিস্থিতি এমনই, বাজার দরের যা দাম, দুবেলা কি রান্না বান্না হবে সেই চিন্তাই মাথায় হাত। মধ্যবিত্ত পরিবার তো, তাই সবার আগে চিন্তা করতে হয় যে এবেলা খাচ্ছি আবার ওবেলা কি খাওয়া দাওয়া হবে। তো জানি না ওবেলা কি হবে, এখন এবেলারটা করি। আর আমি কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে। আমি আজকে অল্প করেই তেল দিয়েছি, তার উপরে 5 ফোড়ন দিলাম। অল্প করে তেল দেওয়ার কারণ বাড়িতে সবাই না একটু একটু অসুস্থ, আমার মায়েরও একটু শরীরটা খারাপ, পেটটা একটু খারাপ, তারপর ছেলের তো শরীর খারাপ আছেই, সেই কারণে অল্প একটু তেল দিলাম। আর তার উপরে 5 ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ ফোড়ন দিলাম। এরপরে আমি আলু আর বরবটি দিয়ে তরকারি বানাবো। বরবটিটা আমি খুব একটা ভাজবো না, কারণ সবুজ জিনিসটা তাহলে চলে যাবে, সবুজ কালারটা থাকবে, সেই অনুযায়ী আমি বরবটিটা অল্প একটু ভেজে তরকারিটা বানাবো। তো প্রথমে আমি আলুগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, তারপর শেষের দিকে আমি বরবটিগুলো দেব। তো আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু আদা দিলাম। প্রথমে একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম আর তারপর অল্প একটু আদা দিলাম। আদা দিলাম, এরপরে আর কোনো মশলা দেব না, শুধু এটা দিয়েই এবার লঙ্কা হলুদ দিয়ে কষিয়ে জল দেব, আর কোনো এক্সট্রা করে মশলা দেব না, কারণ তরকারিটা আমি একটু হালকা হালকা পাতলা পাতলা ঝোল বানাতে চাইছি। তো লঙ্কা আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি।
এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েই জলটা দিয়ে দেব, আর কোনো মশলা দেব না। সবে মাত্র বরবটিটা দিয়েছি আর আদাটাও দিয়েছি, সেজন্য একটু কষিয়ে নেব। একটু ভালো করে কষিয়ে না নিলে আদার কাঁচা গন্ধটাও থাকবে আর বটবটিটারও একটা কাঁচা গন্ধ থাকবে। তো একটু কষিয়ে এবার আমি জল দিয়ে দেব। তো একটু পাতলা পাতলা ঝোল করব, সেই কারণে আমি একটু বেশি করেই জল দেব। দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। তো দেখো আমি এক কড়া জল দিয়ে দিয়েছি ঝোল রাখবো বলে। তো আমি অনেকটা পরিমাণে জল দিয়েছি ঝোলটা থাকবে বলে। চলো তরকারিটা বানিয়ে নিই, তারপরে ভাইয়ের ডিমের তরকারি বানাবো আর ভাইয়ের জন্য একটু বটবটি আলু চচ্চড়ি করে দেব। তো আমি ততক্ষণে ওগুলোকে কেটে নিই, বটবটি আলু চচ্চড়ির বটবটি আলুটা কেটে নিই আর ভাইয়ের ডিমের তরকারির পেঁয়াজ, আদা, রসুন আর আলুটা কেটে নিই। তো এদিকে কাটতে কাটতে এদিকে আমার ভাতটাও জ্বালিয়ে দিতে হবে, কারণ অনেকক্ষণ অফ করে রেখেছিলাম, নাহলে ভাতটা আবার পুরোটা জাব হয়ে যাবে। তো ভাতটাকে জ্বালিয়ে এবার ফ্যান ঝাড়তে দেব। ভাতটা একটু ফুটে গেছে আর আমি ভাতটাকে ফ্যান ঝাড়াতে দিয়ে এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখো আমি এই বটবটি আর আলু একটু কেটে নিয়েছি ভাইয়ের মতো, আর পেঁয়াজ কেটে নিয়েছি ডিমের তরকারির জন্য, আর বটবটি চচ্চড়িতে একটু দেব। তো দেখো ভাইয়ের জন্য আমার এদিকে ডিমের তরকারিটাও হয়ে গেছে, আর এদিকে দেখো বটবটি চচ্চড়িও হয়ে গেছে, আর মাছের তরকারিটা তো আগেই হয়ে গেছিলো। তো রান্না মোটামুটি এবেলার মতো আমার কমপ্লিট হয়ে গেছে। আর ছেলের জন্য আমি আগে থেকে ভাতটা একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। তো ভাতটা ঠান্ডা হয়ে থাকলে ওর খেতে একটু তাড়াতাড়ি সুবিধা হবে। তরকারিটা গরম আছে, তো ভাতটা ঠান্ডা হয়ে গেছে, এর উপরে আমি বটবটি আলু একটু ঝোল দিয়ে দেবো। সত্যি কথা বলতে আজকে ফার্স্ট টাইম সঙ্গীতকে আমি সবজি দিচ্ছি, ও কোনোদিনও কোনো সবজি খায়নি, মানে খায়নি মানে কি দেখলেই আঁতকা তোলে, ও কিছুই খায় না। আর এইবারে ওই ডাক্তারের কাছে নিয়ে যেতে ডাক্তারবাবু বলেছে যে যদি না খায় তাহলে আমাকে ফোন করবেন। ওর সামনেই বলেছে, ফোন নাম্বার দিয়ে দিয়েছে, বলেছে যদি না খায় তাহলে আমাকে ফোন করবেন। ফল, সবজি, শাক সব কিছুই খেতে হবে, সাথে মাছ। তো সেই কারণে আজকে ভয়ে ভয়ে বলছে আমাকে যা দেবে অল্প অল্প দেবে। তো ভাবছি একটু ভালো করে চটিয়ে মাখিয়ে দেবো, তাহলে আর বুঝতে পারবে না। তো যতই দিই তাও তো একটু বোঝা যাবে। তো সেই কারণে এই যে মাখিয়ে নিয়ে এসেছি, এবার একটু ভয় দেখিয়ে দেখিয়ে খাইয়ে দিতে হবে। তো মুখটা দেখো সবজি দেখে মুখটা পুরো বাংলার পাঁচ হয়ে গেছে। বলছে যে কখন যে আমার ভাতটা শেষ হবে কি জানি। ওর খাওয়া দাওয়া নিয়ে খুব সমস্যা, কোনো কিছুই ঠিকঠাকভাবে খেতে চায় না। শুধু কেক, বিস্কুট, চিপস, চকলেট এইগুলো ছাড়া ভক্তি করে কিছুই খেতে চায় না। আর ডাক্তার বলেছে ওইগুলো সব খাওয়া বারণ, ফল খেতে হবে বেশি করে, সবজি খেতে হবে আর ভাত মুড়ি খেতে হবে। তো দেখো না মুখটার অবস্থা, খুব কষ্ট হবে এই কটা খেতে আজকে। তো তারপরে আমি একটা আম রেখেছি, সেই আমটা কেটে দেবো। কোনো দিনও খাইনি, আজকে দেখি রিয়াকশানটা কী হয়, তোমাদেরকে দেখাবো।
কোনো ফল তো খেতে চায় না, কাটলে দূর থেকেই আতকা তোলে। তো চলো ভাতটা খাইয়ে নিই, কিছুক্ষণ পরে আমি একটা আম কেটে দেবো খাওয়ার জন্য। তো আমি বাটিতে করে আমটা কেটে নিয়ে এসেছি, আর তার রিয়াকশানটা শুধু দেখো। আমি তো সামনে আছি বুঝতে পারছি, মুখে তোয়ালেটা চেপে ধরে বসে আছে, বলছে দিও না মা, আমি একটুখানি টেস্ট করে দেখেছি, খুব বাজে খেতে, আমি খাবো না। তো অনেকক্ষণ থেকে এটা নিয়ে গজাগজি হচ্ছে। তো চলো ও খাবে না, ওকে স্কুলে পাঠিয়ে দিই। তো খেলো না আমটা কিছুতেই, আতকা উঠছে, তো সেই কারণে আর জোর করতে পারলাম না, স্কুলে পাঠিয়ে দিলাম। আর তারপরে আমি যা থালা বাসন ছিল সেগুলোকে মাজা ধোয়া করে নিয়ে এলাম। আর একটু বেলাও হয়ে গেছে, মায়ের একটু শরীর খারাপ, সে কারণে মাকে ভাত দিয়ে দিয়েছি, বললাম তুমি খেয়ে নাও। দেখো মায়ের ভাত খাওয়া দেখো, পাখিরা এর থেকে বেশি খাবার খায়, আর আমার মায়ের খাবার দেখো, ওইটুকু খেতেই ওনার তাই অনেক কষ্ট, মানে নাতি আর দিদাই একই হয়ে গেছে। আর অর্ধেক মাছ নিয়েছে দেখলেই তোমরা। আর তারপরে দেখো আমি কিছু জামা কাপড় কেচে একেবারে স্নান করে চলে এসেছি। তো মায়ের খাওয়া হয়ে গেছে, এবার আমার খাওয়ার পালা, আমি একটু দেরিতে খাবো। তো সবেমাত্র স্নান করে এসে বিছানায় একটু পিঠটা ঠেকিয়েছি, তারপরে দেখছি বাইরে একদম মেঘে ভর্তি হয়ে গেছে। তো মা ডাকছে, জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো তুলে নিতে হবে। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে মেঘে, এক্ষুনি বৃষ্টি আসবে। জামা কাপড়গুলো তুলে নিই। দেখো বলতে বলতে এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে। বাবা, সাথে সাথে একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। আমি জামা কাপড়গুলো তুলতে গিয়ে হাফ ভিজে গেলাম। তো এরপরে না মুষলধারে বৃষ্টি চলে এসছে। আমি খাওয়া দাওয়া করে বাসনগুলো আর মাজতে পারিনি, রেখে দিলাম। দিয়ে একটুখানি শোবো ভাবলাম, তারপর ভাবলাম না শুলে তো হবে না, ছেলে স্কুল থেকে চলে আসবে, বিকেলে আবার পড়াতে আসবে। তো ওর ডাক্তার বাইরের খাবার খেতে বারণ করেছে, তো সেই জন্য ভাবলাম তাহলে আর শোবো না, একটুখানি খাবার বানিয়ে নিই। সেই কারণে একটু সুজি আমি ভেজে আর একটু চিনি দিয়ে, মানে অল্প একটু মিষ্টি দিয়ে একটু সুজি বানিয়ে নিয়ে যাই, তাহলে স্কুল থেকে ফিরে একটুখানি খেয়ে তারপরে পড়তে বসবে। তো সেই কারণে আমি সুজিটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর আমাকে বলেছে তুমি যদি আমার জন্য সুজি বানাও তাহলে বাদামি করে বানাবে, মানে সুজিটাকে একটু লাল লাল করে ভাজতে বলছে। তো আমি সেই মতো একটু লাল লাল করে ভেজেছি, আর তারপরে জল দিয়ে দিলাম, আর অল্প একটু চিনি দেবো, কারণ ওর মিষ্টিটা একটু কম খেতে বলেছে ডাক্তার। তো হালকা মিষ্টি দেবো, আবার একটু না মিষ্টি হলে বাচ্চারা খেতে চাইবে না, তো একটু পরিমাণ মতো দেব, দিয়ে আর একটু সামান্য লবণও দেব, নাহলে টেস্ট হবে না। একটু লবণ দিয়ে দিই, তারপরে এটা একটু শুকনো শুকনো করে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে থালাতে আমি তুলে নেব।
তো এর মধ্যে এই সময় একটু কাজু, একটু কিশমিশ বা আমন্ড বাদাম কিছু থাকলে কুড়িয়ে দিলেও ভালো লাগে বা জিনিসটা আরও উপকার হয়। কিন্তু আমার হাতের কাছে এগুলো কিছুই নেই, সব শেষ হয়ে গেছে, আনা হয়নি। তো সেই কারণে আর কিছু দেওয়া হয়নি। বাটারটাও শেষ হয়ে গেছে, তো সেই কারণে আমি এমনিই বানিয়ে দিলাম। তো এটা আমি এখন এই থালার উপরে তুলে একটু ঠান্ডা করতে দেব, তারপরে একটু পিস কেটে এগুলোকে তুলে নেব। এটা ঠান্ডা হলে তবেই হবে। খুব গরম, সেজন্য তুলতেও পারছি না, অসুবিধা হচ্ছে খুন্তি দিয়ে তুলতে তুলতে। তো যাই হোক, আমি থালাতে তুলে নিলাম, নিয়ে আমি ওই খুন্তিটা দিয়ে চেপে চেপে এটাকে একটু সেট করে দিলাম। এবার আমি এগুলোকে একটু পিস কাটার জন্য একটু কেটে দেব খুন্তি দিয়ে। তারপরে দেখো ঠান্ডা হওয়ার পরে আমি এগুলোকে তুলেছি। তো আমি একেবারে টিফিন বক্সে তুলে নিচ্ছি। টিফিন বক্সটা একটা ব্যাগে করে নেব আর সঙ্গীতের একটা এক্সট্রা জামা প্যান্ট ব্যাগে নেব। ব্যাগটা নিয়েই ও স্কুলে যাব, ওকে একেবারে স্কুল থেকে নিয়ে দিদির বাড়ি চলে যাব পড়াতে। তো দেখো আমি সঙ্গীতকে নিয়ে চলে এসেছি দিদির বাড়ি। আর সঙ্গীত এসেই দেখে ওর পড়ানোর দাদা এসে গেছে, তো সেই কারণে আর খাওয়া হয়নি, জামা প্যান্টটা ছাড়িয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আর সেই টিফিন বক্সটা নিয়ে কে বসেছে দেখো, কার খাবার কে খায়, কার জন্য বানিয়ে আনলাম আর কে নিয়ে বসেছে দেখো, কাউকে হাত দিতে দেবে না। এটা হলো আমার দিদির ছেলে চিকু, তোমরা আগেই অনেক ভিডিওতে দেখেছো। তো চিকু ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে টিফিন বক্সটা দেখে খুব খুশি। আর ওর মা বলছিল ও আজকে দুপুরে নাকি ভাত খায়নি, না খেয়েই ঘুমিয়ে পড়েছে, তো পেটে মনে হয় একটু খিদে ছিল, তো উঠে এটা দেখে খুব খুশি। দেখো কাউকে হাত দিতে দেবে না, কি শান্তি করে যেন খাচ্ছে এটা, আর কাউকে হাত দিতে দিচ্ছে না। দেখবে টিফিন বক্সটা নিয়ে দেখো আবার অন্যদিকে চলে যাচ্ছে, ওর মায়ের কাছে দিয়ে দিচ্ছে, মানে এই টিফিন বক্সটা ও কাউকে দেবে না, যেন ও কত মূল্যবান একটা জিনিস পেয়েছে। আর তারপরে মায়ের কাছ থেকেও ছিনিয়ে নিয়ে চলে গেল অনেকটা দূরে, ভাবছে মা যদি খেয়ে নেয় কাউকে হাত দিতে দেওয়া যাবে না, এটার ভাগ কাউকে দেবে না ও। সেই কারণে ও এটা নিয়ে অনেকটা দূরে গিয়ে বসেছে। টিফিন বক্সটা খুলছে, একটা করে বের করছে, আবার ঢাকনা বন্ধ করে দিচ্ছে। তো চলো ও ওইগুলো নিয়ে থাক, আমি সঙ্গীতের পড়া হয়ে গেলে একেবারে বাড়ি নিয়ে যাব। তো দেখো আমি সঙ্গীতকে পড়া থেকে বাড়ি নিয়ে চলে এসেছি। আসার সময় দোকান থেকে আমি কিছু সঙ্গীতের জন্য ডিম আর একটু চিড়ে কিনে নিয়ে এলাম। ডাক্তার ওকে ডিম সেদ্ধ দিতে বলেছে একটা করে, তো সেই কারণে দোকান থেকে ডিম আর এই যে চিড়ে নিয়ে এলাম একটু। ও বলছে একটু চিড়ে ভেজে দিতে, সেটাকে খাবে। তো সেই কারণে আমি চিড়ে অনেকটাই নিয়ে কড়াতে ভাজতে দিয়েছি, কিছুটা ওকে দেবো আর কিছুটা কৌটোতে ভরে রেখে দেবো, আবার পরে খাবে।
আমি চিড়েগুলোকে ভাজছি আর সঙ্গীত বলছে, মা তুমি যা বাজার নিয়ে এসছো আমি কি সেগুলো সব ঢেলে ঢেলে রাখবো? তা আমি বললাম রাখো। তো সেই কারণে ওর যেই বক্সটাতে ডিম থাকে সেই বক্সটা নিয়ে তার মধ্যে ডিমগুলোকে তুলে যেখানে থাকে মানে এই গ্যাসের পাশে এক ধারে ওগুলোকে গুছিয়ে রেখে দিল। তো চলো আমার চিড়েটা ভাজা হয়ে গেছে, আমি এবার চিড়েটাকে থালার মধ্যে ঢেলে দিই। এটা একটু ঠান্ডা হোক তারপরে দেব। দেখো আমি ঠান্ডা করতে দিচ্ছি, আর ওর জন্য আমি আর একটা থালাতে তুলে দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখো ওর জন্য আর একটা থালাতে আমি তুলে দিয়েছি। আর ওই যে খাচ্ছে একটু একটু করে, ওটাই ওর প্রিয়। এই সব টুকটাক খাবার হলে ঠিক আছে, ভাত মুড়ি সবজি ফল ওই সব কিছু খাবে না। চিড়ে ভাজা দিলে খাবে, সুজি করে দিলে একটু আধটু খায়। তো চলো খেয়ে নিক। আর তারপরেই দেখো প্রায় সন্ধে হয়ে হয়ে আসছে, আর আমার মেজদা ওকে ডাকতে গেছে কয়েকটা পেয়ারা পারবে বলে। গাছে পেয়ারাগুলো হয়েছে, পাখিতে সব খেয়ে চলে যাচ্ছে। আসলে বেশিরভাগ পেয়ারাগুলো দাদার ওই চালের উপরের ডালের দিকটাতে বেশি হয়েছে, আর সেই জন্য পারা যাচ্ছে না। তো বাচ্চারা হলে তবেই পারতে পারবে, না হলে ওই চালের উপরে উঠে বড়রা কি আর পারতে পারবে? তো সেই কারণে দাদা ওকে কাঁধে করে ওপরে তুলে দিয়েছে, আর সঙ্গীত পেয়ারাগুলো পারছে। তো চলো এবার বাড়ির দিকে যাই, আবার কি খাওয়া দাওয়া হবে সেই চিন্তা। সকালে চিন্তা ছিল যে কি খাওয়া দাওয়া হবে, মাছের তরকারি হলো, আবার সন্ধেবেলা কি খাওয়া হবে তার চিন্তা। তো আমি দোকান থেকে একটু সাদা সর্ষে নিয়ে এসেছিলাম, ও বেলাকারে 4 পিস না 5 পিস মাছ ছিল। ভাবলাম একটু সর্ষে বাটা দিয়ে মাছ কটা ঝাল বানাবো, আর সকালের একটু চচ্চড়ি আছে ওই দিয়েই হয়ে যাবে। দেখি সাথে হয়তো ভাতে একটু আলু সেদ্ধ দিতে পারি। তো সেই কারণে আমি কড়াইতে দেখো একটু শুকনো লঙ্কা আর একটুখানি জিরে দিলাম। কাঁচা লঙ্কা থাকলে খুব ভালো হতো সর্ষে বাটাতে। আর সর্ষে বাটার মধ্যে আমি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো ওর সাথে মিশিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু জল দিয়ে আমি ভালো করে গুলিয়ে নিয়েছিলাম, কারণ সর্ষেটা তো ভাজলে তিতে হয়ে যাবে, সেই কারণে জল সমেত আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আমার মিক্সির বাটিতে এখনও অনেকটা লেগে আছে, সেই কারণে এতে আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে এটা আমি কড়াইতে দিয়ে দেব। যে আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আর একটু আমি লবণ দিয়ে দিলাম। তো সর্ষে বাটাটা বেশি ফোটাবো না, দেখো ফুট নিচ্ছে, এবারে বেশি ফোটাবো না, এর মধ্যে আমি ফুট নিলে তারপরে মাছগুলোকে দিয়ে দেব।
তো তাড়াতাড়ি রান্নাটা আমার আজকে হয়ে গেলে সঙ্গীতকে একটু পড়াতে বসাবো, একটু ব্যায়াম নাচ করাবো, কারণ শরীর খারাপের জন্য ঠিকঠাক করে কিছু করানো হয়নি, পড়াটাও ঠিকঠাক করে করানো হয়নি। দাদা যে পড়ার কাজগুলো দিয়ে গেছে সেগুলোও করাতে হবে, কালকে স্কুলের কিছু কাজ করাতে হবে। তো চলো আমি রান্নাটা তাড়াতাড়ি বানিয়ে রেখে দিই গুছিয়ে। আজকে আর রাতে কিছু বাসন মাজবো না, সব গুঁড়িয়ে রেখে দেব আর কালকে মাজবো। দেখো আমি তরকারিটা নামিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা এদিকে হোক আর আমি সঙ্গীতকে পড়াতে যাই। সঙ্গীতকে বললাম পড়তে বসতে, আমি একবার বলতেই সঙ্গীত ব্যাগ ট্যাগ নিয়ে বসে গেছে, কারণ আমি সাথে আছি না, আর কোনো কথা বলবে না। একবার বলাতেই বইটা নিয়ে বসে গেছে। শুধু আমাকে একটা কথাই বলছে, মা আমি আজকে পড়াগুলো সব করব, কিন্তু আজকে আমাকে ব্যায়াম প্র্যাকটিস করিও না, আমার শরীরটা ভালো লাগছে না, ব্যায়াম করব না। তো সেই কারণে ভাবলাম থাক, বলছে যখন আজকে আর ব্যায়াম করাবো না। তো টেবিলটা নেয়নি, দাঁড়াও টেবিলটা দিই, এটা দিলে একটু সুবিধা হবে লিখতে। তো সঙ্গীত পড়তে থাক। আর আজকের আমার সারাদিনের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা সবাই একটু বলো। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।